সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে কথাটা বলতে চাই যে পাসপোর্ট রেডি আসেনি, গুঞ্জব তো কিছু খবর তো শুনতেছেন, দুবাই কিন্তু খুলতেছে, ঠিক আছে। অতএব যাদের পাসপোর্ট রেডি নাই, পাসপোর্ট রেডি করে ফেলান। যাদের যে কাজ জানেন ওই কাজের যদি কাগজপত্র লাগে রেডি করে বসে রাখেন। কিসের লাগে? আপনারা জানেন একমাত্র মধ্যপ্রাচ্যের ভিতরে সৌদি আরবে কিন্তু বর্তমানে একবারে যে জিজ্ঞাসা করেন কই যাস, সৌদি আরব যাই, মানে এক কথাই সৌদি আরবে গাদাগাদি করে দলাদলি করে এমনভাবে লোকজন আসতেছে, মানে অন্য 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 কান্ট্রি তো বন্ধ, কাতার যাইতে পারতেছে খুব কম, ওমান তো বন্ধ, আবার খুলবো শুনতেছি, দেখা যাক কী হয়। কুয়েতেও অতটা যাইতেছে না, সব সৌদি আরবে। অতএব এর ভিতরে দুবাই সরকার আশ্বাস দিতেছে যে দুবাই কিন্তু খুলবো, ঠিক আছে। অতএব যারা আসবার চাইতেছেন পাসপোর্ট রেডি করে রাখেন। আপনি যদি ড্রাইভিং পারেন, ড্রাইভিংয়ের কাগজপত্র রেডি রাখেন। কিসের লেগে দেখেন, যখন নাকি হয়ে যাইব দুবাইয়ের, যখন নাকি ফুলফিল হয়ে যাইব মানুষজন দিয়ে, যেমন এক সেকেন্ডে খুলবো, আবার দেখবেন যে এক সেকেন্ডে বন্ধ হয়ে গেছে। আপনি ভিসা লাগাইছেন, 2 দিন পরে আর নজরে লাগাবার যাইব, বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। যখন নাকি তাদের পূর্ণ হয়ে যাইব, লোকজনে হয়ে যাইব গে। অতএব যারা চিন্তা ভাবনা করতেছেন যা মু সব কাগজপত্র রেডি করে বয়ে থাকেন, যখন সময় হইব ঠুস করে দিয়ে দিবেন, আয়ে পড়বেন, ঠিক আছে। তবে এর ভিতরে আবার শুনতেছি যে বর্তমানে ঢাকা শহরে আবার এজেন্সি, ট্রাভেল এজেন্সি অগ্রিম টাকা নিয়ে রাখতেছে। এটা আপনারা কইরেন না। যখন হইব আকাশে বাতাসে যখন কথাই বলে না, যখন চাঁদ উঠে আকাশ বাতাসে সব জায়গায় উঠে, ঠিক আছে। এখন ঘটনা হয়েছে যখন ওকে হইব তখন আপনারা নিউজ পাবেন, অটোমেটিকই নিউজ পাবেন। অতএব এখন অগ্রিম টাকা পয়সা দিয়ে ধরা খাইয়েন না, দালালের খপ্পরে পড়েন না, আপনি চোখ রাখেন খবরে, তখন পাবেন, ঠিক আছে। কাগজপাতি যা যেখানে যা করা দরকার কইরা বসে থাকেন, যখন সময় হইব খুলবো, খালি জমা দিবেন, চলে আসবেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা। যদি নিউজটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।